দিদি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে পাস্তা করব। আর এই পাস্তাগুলো না, এর মধ্যে দেখো গোটা পাস্তাও আছে, গোটা গোটাও আছে। আর পাস্তার যে কাটিং করে যেগুলো হয় গুঁড়ো গুঁড়ো, দেখো ডালিয়ার মতন একদম গুঁড়ো গুঁড়ো, এগুলোও নিয়ে নিয়েছি। তো এগুলো আলাদা কিনতেও পাওয়া যায়। এগুলো দিয়ে আমি অনেক সময় পায়েস করি। হ্যাঁ,
আমার জামাটা পরে গেছে।
তো এই দিদির জ্বালায় কিছু বলার উপায় নেই। তো দেখো এখন আমি গরম জল করে পাস্তাগুলো ভিজিয়ে দিচ্ছি, এগুলো সিদ্ধ করবো না।
পেয়েছি, লাগবে না।
আর এখানে লঙ্কা, পেঁয়াজ, আদা কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো অনেক বড় বড় ছিল, সেগুলো টুকরো টুকরো করে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে পাস্তা করব। আর এখানে হচ্ছে বিট, বিট না গাজর আর একটু আলু দিয়েছি, যেহেতু গাজরটা কম ছিল ওই জন্য একটু আলুও দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। যেহেতু ডিম নেই, আবার ডিম আনতে ঝামেলা, তো তার থেকে এখন আমি চিংড়ি মাছ দিয়ে করে নিচ্ছি। দিদি গেঞ্জি পরার জন্য অনেক চেষ্টা করছে, তো হচ্ছে না। ওটা আমাকে কেন, ও আমার এখানে এসে ফোড়ন দিতে হবে, তো ফোড়ন না দিলে তরকারি ভালো হবে না তো, তাই তো দিদি?
হ্যাঁ।
এখন এখানে আসবে, এসে ফোড়ন দেবে। তো গরম জল দিয়ে আমি পাস্তাটাকে হুম ভালো করে, বা এই তো ঠিক হয়েছে। এবার ওই বাবা, তাই তো, তুমি তো একা একা পড়তেও শিখে গেছো।
আমাদের দিদি এসে গেছে, তোমাকে মনে হয় ঠিক মতন দেখ।
আমি তোমার এই এইখানে উঠবো।
হ্যাঁ, এবার একটু ঠান্ডা জল দিয়ে দেবো যাতে গায়ে একটার সঙ্গে একটা গায়ে গায়ে না লেগে যায়।
ও দিদি, আমি দইটা খেতে পারছি না, পড়ে যাচ্ছে।
হুম,
ওই দইটা খেতে পারছি না, পড়ে যাচ্ছে।
দই খাবে?
হ্যাঁ, ওই যে তোমার সামনেই আছে।
দাঁড়াও দাঁড়াও, এতে কি হলো, ধোয়াও হয়ে গেল আর ভিজানো হয়ে গেল পাস্তা।
এটা কি করছো? পাতা করছো?
আজকে চিংড়ি মাছ দিয়ে পাস্তা খাবে দিদি। খেয়ে?
পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি তো পাগলই হয়ে গেছি। তোমরা কখনো খেয়েছো চিংড়ি মাছ দিয়ে পাস্তা?
আমি একটু ঠান্ডা দই খাই।
প্রথমে আগে আমি আলুগুলোকে দিয়ে দেবো,
বাবা,
চিংড়ি মাছটা ভেজে নেব, হালকা করে ভাজবো, যদিও বেশি ভাজবো না। কি করছো দিদি?
নিচে বসে জল গেলে ফেলে দিলাম। না, এটা ফ্রিজে রেখে দিই।
তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আলু আর গাজর কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিদি ভাবলো দিদির গায়ে যাবে, ওই জন্য দৌড়িয়ে পালিয়েছে। তো এবার একটু ভাজা ভাজা করে নেব। আর আলুগুলোও কিন্তু খুব পাতলা না, একটু বড় বড় করেই কেটেছি, ওই জন্য এখন একটু চাপা দিয়ে দেবো। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব কুচিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজা হতে হতে একটু সিদ্ধ হওয়ার মতন হবে, ওই জন্যে চাপা দিয়ে দেবো।
হয়ে গেছে পুরো।
পুরো শেষ করে দিয়েছি এটা।
দিদি পুরো এক গ্লাস জল শেষ করে দিয়েছে, সেটা আমাকে এখন প্রমাণ দেখালো।
দারুণ।
আমি চান করে মাথাটাও ঠিক ঢেকুড়ে তুলেছে, তা জল খাওয়াটা হজম হয়ে গেল।
দেখো তুলে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি এখন দই খাচ্ছি। তোদের সকালে টিফিন খাওয়া হয়ে গেছে? তাহলে কমেন্টে বলো। দই খেতে হেভি মজা।
একটু চাপা দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো, তা এখন এবার চাপাটা খুলে নিয়ে নেড়ে দিই। আর এখন তো গাজরগুলো সেরকম একটা ভালো হয় না, ওই জন্য একটু সিদ্ধ হওয়ার মতন চাপা না দিলে ভালো লাগবে না, শক্ত শক্ত থাকবে।
দাঁড়াও তো, আমি একটু হাত ধুয়ে নিই।
এবার পাস্তাটা ভিজিয়ে রাখা ছিল, দিয়ে দিচ্ছি।
কি রে, খাওয়া হয়ে গেছে? এটা এটা কি?
আচ্ছা আচ্ছা রাখো।
হ্যাঁ, এটা
কোনটা? এটা পাস্তা বললাম না?
আচ্ছা, ভুলে গেছি। ওই রকম ছিল বলে তোর জন্য চিনতে পারিনি।
তোমার বয়স হচ্ছে না, ওই জন্য তুমি সবকিছু ভুলে যাচ্ছ।
হ্যাঁ,
এবার চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এবার একটুখানি মাছের ইয়ে গ্রেভি আছে, এটা দিয়ে দিচ্ছি। বানানো সার, এবার কে কখন খাবে তার কোনো ঠিক নেই।
এবার একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেবো, জাস্ট স্বাদ মতন।
এই যে এটা আমার আমার ভিডিও করা চুল, এই যে
আবার ওটা যেখানে যা থাকবে টেনে টেনে বার করে আনবে, ওর আর কাজ কি। আজকে জেঠু এখনো এলো না তো, নাকি দোকান খোলেনি? পাস্তা হয়ে গেছে, দিদি চলে আসো।
পাস্তা হয়ে গেছে। এবার তুলে তারপরে ভাতে থালায় দেবে।
তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবে। তো আজকের মতন ভিডিওটা শেষ, টাটা।
সব যায়।
হয়ে গেছে দিদি, ভিডিও বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, না না,
সিলেক্ট করে দেবে।
চোখ খুলে দিচ্ছিস কেন?
ধরো এদিকে এসো,
আমি এতটা খাবো না। হুম
এইটুকুনি তো।
হুম।
না, টপ টপ করে জল।
জলদি খেয়ে নাও, দেরি হয়ে গেছে।
এই ঘরে খেতে পারবো না।
বন্ধুরা সবাই দেখে নিন্দে করবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বলবে এ বাবা খেতে পারে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা সাড়ে দশটা বাজতে যায়, এবার আমরা তাড়াতাড়ি করে পাস্তার টিফিন করে।
আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কেন কেমন আছো?
তো আজকে আমাদের চিংড়ি মাছের পাস্তা, তোমরাও এইভাবে
আমি খাবো না, আমি এতটা খেতে পারবো না। এরকমই দাও। দেখি দেখি তোমার ঠোঁটটা, লিপস্টিকটা ঠিক নেই, এই দিক দিয়ে বেরিয়ে গেছে।
ওই যে মশা মশা মেরেছি এমনি করে চুলকালাম, তাই জন্য। নাও তাড়াতাড়ি খাও, তুলে নিয়েছি, খেয়ে দেখো কি টেস্টি হয়েছে। চিংড়ি মাছ কালকে রাত্রে তো চিংড়ি মাছগুলো সব তুমি বসে বসে খেলে।
একটা চিংড়ি মাছ,
হ্যাঁ, প্রত্যেকটা চামচে এরকম একটা করে নেবে, শুধু চিংড়ি মাছ খেলে হবে না, পাস্তা দিয়ে খেতে হবে।
কোনো কিছু তো খুঁজে পাচ্ছি না। এই তো, ধরো ধরো,
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
টাটা।
এখন আমরা টিফিন করে পার্লারে চলে যাচ্ছি। আজকে লোকনাথের পুজো উপলক্ষে সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে এখনকার মতো ভিডিওটা শেষ করছি।
পার্লারে যেতে যেতে তোমাদের সাথে দেখা করবো।